বাজারে এখন দেশি ফলের সমাহার। এর মধ্যে অল্প সময়ের জন্য বাজারে আসে লিচু। রসালো টসটসে লিচু আমাদের আকৃষ্ট করে স্বাদের কারণে। পুষ্টিগুণে ভরপুর একটি ফল। তবে বেশি খেয়ে ফেললে আবার অনেক সময় অসুবিধায় পড়তে পারেন। তাই লিচু খাওয়ার আগে এর উপকারিতার পাশাপাশি জেনে রাখুন বেশি খাওয়ার অপকারিতাও। উপকারিতা: লিচু শরীরের কোলেস্টেরলের মাত্রা কমায়। লিচুতে ভিটামিন সি আছে, যা ত্বক, দাঁত ও হাড়ের জন্য উপকারী। ফ্লাভানয়েডস নামের একটি উপাদান থাকে লিচুতে, যা স্তন ক্যান্সার প্রতিরোধ করে। পাকা লিচু ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, বলিরেখা কমাতে সাহায্য করে, কারণ এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। লিচুতে থাকা পটাশিয়াম আমাদের রক্ত ও নালীর চাপ কমিয়ে রক্তের স্বাভাবিক গতি বাড়ায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। লিচু খাওয়ার অপকারিতা: লিচুতে হাইপোগ্লাইসিন নামের এক ধরনের রাসায়নিক পদার্থ থাকে, যা শরীরে শর্করা তৈরি হতে বাধা দেয়। যে কারণে শিশুরা খালি পেটে অনেকগুলো লিচু খেয়ে ফেললে শরীরের শর্করা কমে শিশুর বমি ও খিঁচুনি হয়। অনেক সময় তা মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া যারা ডায়াবেটিক্সের রোগী তারা ওষুধ সেবনের মাধ্যমে শরীরের শর্করা নিয়ন্ত্রণে রাখেন। তাই তারা যদি মাত্রা অতিরিক্ত লিচু খেয়ে ফেলেন তাহলে তাদের শরীরে শর্করা কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার আশঙ্কা থাকে। লিচু একটি গরম ফল হওয়াতে অতিরিক্ত লিচু খেলে শরীরের স্বাভাবিক তাপমাত্রা নষ্ট হয়, ফলে গলা ব্যথা হয়, অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।